সন্তানের আকিকা না দিলে বাবা মার উপরে তিনটি বিপদ চলে আসবে, মারাত্মক তিনটি বিপদ চলে আসবে তাদের লাইফে যদি সন্তানের আকিকা কোনো বাবা মা না দেয়। বর্তমান সমাজে অনেক বাবা মা এমন আছে যারা সন্তানের আকিকা দিতে চায় না। হ্যাঁ, যদি কারো টাকা পয়সার সমস্যা থাকে সেটা ভিন্ন বিষয়, আর এই আকিকা দেওয়া এটা ফরজ নয়, ওয়াজিব নয়, এটা হচ্ছে সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা দিতেন এবং আকিকা না দিলে কিছু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বাবা মার উপরে। এক নাম্বার হচ্ছে সন্তানের যদি আকিকা না দেওয়া হয় তাহলে যে ক্ষতি হবে সেটা হচ্ছে সন্তান বড় হয়ে বিপদে পড়ে যাবে, বারবার তার তার উপরে বিপদ আসতে পারে। এখন সন্তানের বিপদ আসা মানেই তো বাবা মার উপরে বিপদ চলে আসে। এজন্য সন্তানের আকিকা অবশ্যই দেওয়া দরকার। যদি তাদের অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে তাহলে আকিকা দিবেন। আকিকা কিভাবে দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দিতেন আনিল গোলামি শাতান, অর্থাৎ ছেলের জন্য দুইটা বকরি, এবং ওয়ানিল জারিয়াতি শাতুন, এবং মেয়ের জন্য, কন্যা সন্তানের জন্য একটা। এখন এখানে ছেলের জন্য দুইটা কেন আর মেয়ের জন্য একটা কেন? এটা এই জন্য ছেলেরা বাহিরে থাকে বেশি, তাদের বিপদ আপদ বেশি হতে পারে, এই জন্য ছেলেদের জন্য আকিকা করতে হয় দুইটা। আর মেয়েরা যেহেতু ঘরে থাকে, বিপদ আপদ কম থাকে, এই জন্য তাদের জন্য আকিকা দিতে হয় একটা। এই জন্য আকিকা যদি কোনো বাবা মা সন্তানের জন্য না দেয়, এই সন্তানদের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে, সন্তান অসুস্থ হয়, বড় হওয়ার পরে রোড ঘাটে চলাফেরা করে, অনেক সময় অ্যাক্সিডেন্টের সমস্যা থাকতে পারে, বিভিন্ন ধরনের বিপদ তাদের ভিতরে চলে আসতে পারে। এই জন্য অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে সন্তানের জন্য আকিকা দিয়ে দিবেন। আকিকা সপ্তম দিনে করা সুন্নাত। যেদিন সন্তান জন্মগ্রহণ করবেন সপ্তম দিনে আকিকা দিবেন এবং মাথা মুন্ডন করে সেই মাথার চুলগুলো ওজন করে আপনি কিছু রূপার মূল্য দান করে দিবেন এবং আপনি তার সুন্দর একটা ইসলামিক নাম রাখবেন, তাকে ধর্মীয় শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন। অর্থাৎ সপ্তম দিনেই তার জন্য আকিকা দিতে হবে, এটা হচ্ছে সুন্নাত। যদি সপ্তম দিনে না দিতে পারেন তাহলে চোদ্দতম দিনে দিবেন, যদি সেই দিন আপনি না দিতে পারেন তাহলে একুশতম দিনে দিবেন, যদি একুশতম দিনে না দিতে পারেন এই পর্যন্ত সুন্নত, বাকি পরের দিন দেওয়া জায়েজ আছে, যে কোনো সময় আপনি দিতে পারেন। তবে সুন্নাহ নিয়ম হচ্ছে আপনি সাত নম্বর দিনে অথবা চোদ্দ নম্বর দিনে অথবা একুশ নম্বর দিনে আপনি সন্তানের জন্য আকিকা করবেন। ছেলের জন্য দুইটা বকরি এবং মেয়ের জন্য একটা বকরি আকিকা করবেন। এক নাম্বার বাবা মার জন্য যে বিপদ হবে সেটা হচ্ছে সন্তানের উপর থেকে কখনো বিপদ আপদ কাটবে না। দুই নাম্বার, কোন বাবা মা যদি সন্তানের আকিকা না দেয় তাহলে সেই বাবা মা পরবর্তী সময় সন্তান যখন বড় হবে সন্তান পিতামাতার দায়িত্ব পালন করবে না। ভালো করে শুনে রাখেন, যে সমস্ত বাবা মা সন্তানের আকিকা দিচ্ছেন না, টাকা পয়সা থাকার পরেও আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই, এজন্য সন্তান বড় হওয়ার পরে সন্তানও তাদের দায়িত্ব পালন করবে না। সন্তান পিতামাতার বাধ্য হবে না, সন্তান পিতামাতার কথা শুনবে না। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমার সন্তান আমার কথা শোনে না, আমার ছেলে আমার কথা শোনে না, আমার মেয়ে আমার কথা শোনে না। সন্তান জন্মগ্রহণ করার পরে আপনি তার আকিকা দেন নাই, তার দায়িত্ব পালন করেন নাই, এজন্য সন্তান বড় হয়েও আপনাদের দায়িত্ব পালন করছে না। এজন্য অবশ্যই দ্বিতীয় নাম্বার বিপদ হচ্ছে সন্তান পিতামাতার বাধ্য হবে না। এবং তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে সন্তান পিতামাতার ব্যাপারে কিয়ামতের ময়দানে সাফায়াত করবে না।
অর্থাৎ তারা বলবে যে আমার বাবা মা, বাবা মা আমাদের জন্য আকিকা করেন নাই, সুতরাং আমরা আমাদের বাবা মার ব্যাপারে সাফায়াত করব না। এজন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সন্তানের জন্য আপনার অ্যাবিলিটি অনুযায়ী আকিকা করবেন। ছেলে হলে দুইটা ছাগল আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে আকিকা করার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি কারো টাকা পয়সা না থাকে তাহলে নিজের প্রতি ফরজ করে নেবেন না, ঋণ করে তারপরে এটা করবেন না। অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, এটা হচ্ছে আমাদের জন্য সুন্নাত। যদি যাদের অ্যাবিলিটি আছে।